Hello students, this is Abdul Jagidar, welcome to Eduzone Academy. প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমি তোমাদের আলোচনা করছি ক্লাস সিক্সের ম্যাথমেটিক্সের পার্ট টু এর exercise thirteen A question number eleven. Question eleven কী দিয়েছে? কোয়েশ্চেন নাম্বার ইলেভেনটা হলো the ratio of two numbers is seven is to twelve, if the large number is eighty four, what is the smaller number? কি বলছে? এই মানে দুটি সংখ্যার অনুপাত সেভেন is to twelve, এর মধ্যে বড় সংখ্যাটি হলো এইট্টি ফোর এবং এখন কি ছোটো সংখ্যাটি বার করার জন্য what is the smaller number, ছোটো সংখ্যাটি কত? তাহলে দেখো এখানে দিচ্ছে কি, প্রথমে আমরা লিখবো সলিউশন, সলিউশন এই লিখবো আমরা কি Ratio অফ, এখানে যে এই একটি পার্ট দিয়েছে, এই এখানে কি লার্জ নাম্বার, লার্জ নাম্বারটা কী হচ্ছিল? লার্জ নাম্বারটা হলো eighty four one smaller number. যেহেতু এখানে লার্জ নাম্বার দিচ্ছে বা বড় সংখ্যাটি দিচ্ছে, তাহলে এখানে এই ছোটো সংখ্যাটি বাইর করতে মানে স্মলার নাম্বারটা কত? তার প্রথমে আমাদের এখানে এই স্মলার নাম্বারটি এই কী করতে হবে, ধরতে হবে। তো স্মলার নাম্বারটি কী হবে এভাবে করবো, suppose double P S U double P O S double P O S is suppose, মানে the smaller number, the smaller double L E R smaller number E R smaller number is, মানে স্মলার নাম্বার যেহেতু দেয় নাই বা ছোটো সংখ্যাটি দিছে না, তাহলে আমরা কী করবো, এই এখানে এক্স ধরবো, ঠিক আছে। এরপর লিখবো দেয়ারফর, যেহেতু এখানে আমরা স্মলার নাম্বার এক্স ধরেছি এবং লার্জ নাম্বারটি দিয়েছে এক্স এইট্টি ফোর, তাহলে এখানে হবে কি স্মলার নাম্বারটি এক্স আর large number eighty four is equal to, এখানে দুটি পার্ট কি দিয়েছে, এই কি লিখছে the number of two, the the ratio of two number is seven seven is to twelve. তাহলে আমরা এই সেভেন is to twelve এই টু নাম্বার প্রথম যে two number ratio ratio two number seven is twelve ছিল, এখানে সেভেন, এটা হবে টুয়েলভ। এখন দেখো তাহলে কী হবে, এখানে এক্সটা এই এক্সটা এখানে আসবে, আর এখানে আমরা কী করবো পূরণ করবো, মানে এই সংখ্যায় এই সংখ্যা পূরণ করবো। এখানে পূরণ যদি করি তাহলে কী হবো, এই সেভেন ইন্টু এইট্টি ফোর, আর এখানে এক্স এখানে টুয়েলভ আছে, আর টুয়েলভটা কী হবে নিচে আসবে টুয়েলভ। যদি আমরা আমরা যদি কাটাকাটি করি তাহলে কী হবে, এই বারো একে বারো, সাত বারো চৌরাশি, এখানে এক্স বসবে এক্স, এখানে আছে সেভেন, এখানে সেভেন, সেভেন সেভেনটা কী হবে ফোরটি নাইন। তাহলে আমার সংখ্যাটা কী হলাম এক্স, যেহেতু আমরা এখানে স্মলার নাম্বার ধরেছি এই এক্স, তাহলে এক্সের এই ভ্যালু যেখানে হয়েছে ফোরটি নাইন, মানে এক্সের মান যেহেতু ফোরটি নাইন বাইরেছে, তাহলে আমরা লিখবো কি এখানে এই অতএব the smaller S M A double L E R smaller number, N U M B E R smaller number is সমান ফোরটি নাইন। যেহেতু এক্সের মান ফোরটি নাইন বাই দিছে, তাহলে এখানে স্মলার নাম্বারটা হবে কি ফোরটি নাইন। তাহলে এটি বাংলায় করে তাহলে মনোযোগ দিয়ে শুনো, তোমরা এভাবে লিখবে। প্রথমে লিখবে সমাধান, দেখবে মনে করি, এখানে লিখবে সমাধান, এরপর লিখবে মনে করি, লিখে কমা দিয়ে এখানে লিখবে কি ছোট্ট সংখ্যাটি, ছোট্ট সংখ্যাটি এর সমান থেকে দিবে এক্স। এরপর এখানে যেভাবে আছে ঠিক একইভাবে করবে এবং সবশেষে লিখবে অতএব ছোট ছোট সংখ্যাটি হলো, দিয়ে সমান দিয়ে ফোরটি নাইন দিবে, ঠিক আছে। আশা করি ইংরেজি বাংলা উভয়টি তোমরা বুঝতে পারছো। এবং পরেরটা দেখো, এই বারো নম্বরটি বা টুয়েলভ টুয়েলভ নম্বরটি হলো divide rupees hundred forty five in the ratio one is to four. তাহলে ঠিক আছে, number twelve, number twelve divide divide rupees hundred forty five in the in the ratio ratio one is to four, ঠিক আছে। তাহলে এটা কীভাবে হবে, divide rupees hundred forty five in the ratio, মানে একশো পঁয়তাল্লিশ টাকা টাকার আমরা অনুপাতে ভাগ করতাম, ওয়ান is to four অনুপাতে ভাগ করে দেখাইতাম। তাহলে কি তাই বিজ্ঞান দেখা যায় এই ওয়ান is to এই ফোরটি ফাইভ ফাইভে আমরা এই হান্ড্রেড ফোরটি ফাইভ রুপিসে ওয়ান is to forty ফাইভে অনুপাতে ভাগ করতাম। দেখো সলিউশন দেখো, সলিউশন এখানে সলিউশন দিয়ে এবং আমরা Ratio অফ টু পার্ট লেখো, ratio R A T I ratio of two T two part P A R T part সমান ওয়ান is to four. আমরা কি sum of ratio sum of ratio sum of ratio সমান আমরা এটা যদি যোগ করি তাহলে কী হবে one plus four is equal to five. আবার দেখো এই এখন প্রথম পার্টটা কি এখানে আছে একটা পার্ট ওয়ান একটা পার্ট আছে ফোর, তাহলে কী হয় দেখো এই amount of amount A M O U N T amount in in first first part part কী হবে অ্যামাউন্ট ফার্স্ট পার্ট কী হবে one is equal to one by five into hundred forty five hundred forty five. তাহলে এটা কীভাবে কাটাকাটি যাবে ওয়ান এই ফাইভ টু যার টেন, এখানে যদি ফোরটিন আছে ফোরটিন থেকে যদি টেন মাইনাস হয় তাহলে ফোর থাকবে, এই ফোর এখানে যুক্ত হবে কী হবে ফোরটি ফাইভ, আবার ফাইভ নাইন চার ফোরটি ফাইভ। তাহলে ফার্স্ট পার্ট আমরা আমরা কী পেয়েছি ফার্স্ট পার্টে আমরা পেয়েছি টোয়েন্টি নাইন, ঠিক আছে। Therefore এবার therefore amount in and amount in second second part সমান তাহলে কী করবো আমরা অ্যামাউন্ট ইন সেকেন্ড পার্ট এসে কি ফোর বাই কি four by five is to hundred forty five. Amount in second part কী হবে ফোর বাই ফাইভ হান্ড্রেড, এখানে কাটাকাটি যায় ফাইভ টু যার ফাইভ টু যার টেন, এখানে কী হবে ফোরটি থেকে টেন যে মাইনাস হলে কি ফোর থাকবে ফোরটি, এখানে যুক্ত হবে কি ফোরটি ফাইভ, আবার ফাইভ নাইন চার ফোরটি ফাইভ। তাহলে এখানে কী থাকলো four into twenty nine, four twenty nine চার কী হবে ফোর টোয়েন্টি নাইনের সাথে ফোর যদি ইন্টু তাহলে নাইন ফোর চার thirty six, thirty six six থাকবে থ্রি থ্রি ফোর টু চার eight eight nine ten eleven hundred sixteen, ঠিক আছে। ফোর টোয়েন্টি নাইন চার কী হবে হান্ড্রেড সিক্সটিন। এলো এই টুয়েলভ নম্বর এই কোয়েকশনের আনসার। এখন হবে থার্টিন নম্বর, থার্টিন নম্বর কোয়েকশন কী দিয়েছে thirteen number, thirteen number কি rupees one hundred forty-five is divided into two parts in a certain ratio. One of the part is twenty-seven. Find the ratio taking uh, rupees twenty-seven as the antecedent of the ratio. দেখো নাম্বার থার্টিন, দেখো নাম্বার থার্টিন, নাম্বার থার্টিনটা কী হবে? প্রথম নাম্বার থার্টিন সলিউশন। প্রথম আমরা দেখবো কি টোটাল অ্যামাউন্ট, কারণ এখানে কি বলছে টোটাল অ্যামাউন্ট হিসাবে কি দিয়েছে এই rupees hundred forty-five divided into part uh, divided into two part in certain of ratio one of part is twenty-seven. Find the ratio taking twenty-seven as the antecedent of the ratio. ঠিক আছে, তাহলে দেখো এই সলিউশন দিয়ে থার্টিন নম্বর সলিউশন কী হবে। আর প্রথমে লিখবো টোটাল অ্যামাউন্ট, টোটাল অ্যামাউন্ট কী ছিল total amount total total amount total amount সমান hundred forty five. Total amount rate কী হবে রুপিস হবে হান্ড্রেড ফোরটি ফাইভ। আর কি অন্য পার্টটি কী হবে একটি পার্ট এখানে আছে টোয়েন্টি সেভেন, আমরা লিখবো কি another part, another part part সমান কী হবে রুপিস টোয়েন্টি সেভেন, ঠিক আছে। সরি এটা হবে ওয়ান পার্ট, এটা হবে ওয়ান পার্ট, এখানে একটি পার্ট দিয়েছে twenty seven, one part one part কী হবে সমান twenty seven rupees twenty seven, one one part সমান রুপিস টোয়েন্টি সেভেন, এটা এটা রুপিসের চিহ্ন।
এবার আমরা লিখবো কি another part, A N O T H E, another part, another part সমান, এখন আমরা কী করবো, এখন যেহেতু এখানে একটি পার্ট টোটাল অ্যামাউন্ট হলো হান্ড্রেড ফোরটি ফাইভ এবং একটি পার্ট দিয়েছে কি এই টোয়েন্টি সেভেন, তাহলে twenty eight rupees twenty seven, তাহলে এই হান্ড্রেড ফোরটি ফাইভ থেকে এই টোয়েন্টি রুপিস টোয়েন্টি সেভেন কী করবো, বিয়োগ করবো বা মাইনাস করবো। তো hundred twenty hundred forty five থেকে টোয়েন্টি সেভেন মাইনাস কী হবে, hundred forty five twenty seven minus যদি করো, এখান থেকে পনেরো ফিফটিন ফিফটিন মাইনাস সেভেন এইট, এখানে তারপর থ্রি থ্রি মানে টু ওয়ান, আর এখানে one one, one hundred eighteen, কী হবে ওয়ান হান্ড্রেড এইটিন, ঠিক আছে। তাহলে এখানে এনাদার পার্ট কী হবে ওয়ান হান্ড্রেড এইটিন, তাহলে কি যদি এটা মিল হয় তাহলে ওয়ান হান্ড্রেড এইটিন, আর এখানে কী আছে twenty seven, twenty seven eight plus five seven fifteen fifteen five থাকবে one two plus one three four one, এখানে টোটাল কী ছিল হান্ড্রেড ফোরটি সেভেন। যদি আমরা এই দুটোটা এই hundred forty hundred one hundred eighteen আর টোয়েন্টি সেভেন যোগ প্লাস কী কী হয়েছে হান্ড্রেড ফোরটি ফাইভ, মানে আনসারটা শুদ্ধ হয়েছে। এই দুইটা পার্ট মিলে এই ওয়ান হান্ড্রেড এইটিন আর টোয়েন্টি সেভেন মিলে হান্ড্রেড ফোরটি ফাইভ হতে হবে। যেহেতু এখানে total hundred forty five rupees ছিল এবং একটি পার্ট ছিল কি টোয়েন্টি সেভেন রুপিস, এখান থেকে একটি অংশ ছিল টোয়েন্টি টোয়েন্টি সেভেন, অন্য অংশটি কী হবে ওয়ান হান্ড্রেড এইটিন, ঠিক আছে। এখন আমরা দেখবো কি এই ফোরটিন নম্বর, ফোরটিন নম্বরটা ঠিক আছে, ফোরটিন নম্বরটা হলো এই Meenakshi earns rupees nineteen thousand and save and save rupees thirty thousand from her saving. She gives half half to half to the charity. Find the ratio of money she earns to money she donate to charity. মানে কি বলছে, মীনাক্ষী টোটাল উপার্জন করে নাইনটি থাউজেন্ড বা নব্বই হাজার টাকা, এর মধ্যে সে এই কী করে জমা রাখে বা সংরক্ষণ করে রাখে কি ত্রিশ থার্টি থাউজেন্ড বা ত্রিশ হাজার টাকা। From her saving she gives half to charity, এবং যে অংশ সে কী করে এই জমা করে তার মধ্যে হাফ অংশ কী করে এই চ্যারিটি বা বিভিন্ন দাতব্য বা বৃদ্ধাশ্রম বা শিশু আশ্রয় কেন্দ্র এখানে জমা করে দেয়। এটা হলো charity. Find the ratio of money she earns to money she donate to the charity, মানে এখন টোটাল তার এই ইনকাম থেকে যে কতটুকু অংশ এই মীনাক্ষী চ্যারিটির মধ্যে দান করে করে তার একটি অনুপাত বাইর করার জন্য বলছে, ঠিক আছে। এই কোয়েশ্চেনটা ভালোভাবে পড়বে এবং যদি বাংলা পড়তে চাও তাহলে এখানে দেখতে পারবে, ঠিক আছে। তাহলে আমরা কীভাবে লিখবো, এই প্রথমে লিখবে কি number fourteen, number fourteen solution. মীনাক্ষীর প্রথম উপার্জনটা কি বলছে এখানে, মীনাক্ষীর আর্নস কত নাইনটি থাউজেন্ড, ঠিক আছে।
দেখো Meenakshi M I N A S H I Meenakshi earns E A R N earns সমান ninety thousand ninety thousand and এবং সে এই এখানে কি বলছে, এবং সে saves thirty thousand from her saving, এবং সে কী করে জমা করে বা সেভ করে, and and she she save save thirty thousand thirty thousand and she save thirty thousand, যেহেতু সে জমা করে কত ত্রিশ হাজার টাকা। আমরা আবার লেখো কি এগেইন কি বলছে এখানে যেহেতু সে একটি অংশ চ্যারিটির মধ্যে দান করে দেয়, তাহলে এটা বাই করতে হয়, এটা অনুপাত বাই করতে লাগবো A G A I again she donate T O N A T E donate half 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 of her half of her saving saving amount to amount to charity C H A R I T Y charity. কি বলছে সে এই তার এই জমাকৃত অর্থের অর্ধেক অংশ কী করে চ্যারিটির মধ্যে ডোনেট মানে এই দান করে দেয়। এবার কীরকম আমরা সো সো she donate, এবার আমরা কি লিখবো so she she donates O N A T N A T donate সমান কি ফিফটিন থাউজেন্ড ফিফটিন থাউজেন্ড, যেহেতু সে তার উপার্জনের এই অর্ধেক অংশ জমা করে। এবার কি লিখবো নাও নাও দাঁড়িয়ে সেখানকার তার জমাকৃত টোটাল উপার্জিত উপার্জনকৃত অর্থ এবং জমা এবং দানকৃত অর্থের মধ্যে অনুপাতটি বাইর করার জন্য বা রেশিওটা বাইর করবো। The ratio ratio সমান টোটাল উপার্জন কি নাইনটি থাউজেন্ড এবং ডোনেট করা টাকাটার পরিমাণ ফোর ফিফটিন থাউজেন্ড, ঠিক আছে। সরি, কারণ এই সন্ধ্যা এই সন্ধ্যা কাটা হবে, এই সন্ধ্যা এই সন্ধ্যা কাটা হবে, এই সন্ধ্যা এই সন্ধ্যা কাটা হবে এবং ফিফটিন ওয়ান জার ফিফটিন ফিফটিন সিক্সটার নাইনটি, এখানে নিচে থাকবে কি ওয়ান, মানে উপরে কী হবে সিক্স এবং নিচে হবে ওয়ান, রেশিওটা কী হবে সিক্স is to one. এই হলো চোদ্দো নম্বর আনসার, ঠিক আছে। তাহলে দেখো তোমরা যদি বাংলায় লেখো তাহলে কীভাবে সমাধান লিখবে, মীনাক্ষীর উপার্জন লিখবে কি নব্বই হাজার টাকা এবং সে জমা করে এবং সে জমাকৃত রাখে ত্রিশ হাজার থার্টি থাউজেন্ড। এখানে লিখবে কি আবার, এখানে যাতে লিখবে আবার she donate half of her saving amount to charity, এবং সে তার জমাকৃত অর্থের অর্থের অর্ধেক অংশ দাতব্য প্রতিষ্ঠানে দান করে। এভাবে লিখবে দেখবে আবার সি ডোনেট কী হবে, সে দান করে কি ফিফটিন থাউজেন্ড এখন এখন নাও জায়গায় কী লিখবে এখন দেখি কমা দিয়ে কী লিখবে অনুপাতটি হলো এইভাবে ঠিক এইভাবে করবে, ঠিক আছে। আশা করি বাংলা এবং ইংরেজি উভয়টা তোমরা বুঝতে পারছো। তো তোমরা অঙ্ক করলেই মনোযোগ সহকারে সহকারে করবে এবং লাইক শেয়ার করে তোমার বন্ধু বান্ধবদের কাছে ছড়িয়ে দিবে। ধন্যবাদ।